আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, পৃথিবীর ইতিহাসের এক কালো অধ্যায়। উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ চলছিল, তখন বাঙালি বুদ্ধিজীবী হত্যা ছিল নৃশংসতম ও বর্বরোচিত হত্যাযজ্ঞ। মহান মুক্তিযুদ্ধে পরাজয় নিশ্চিত জেনে পাকিস্তান হানাদার বাহিনী বাঙালি জাতিকে মেধাশূন্য করার ঘৃণ্য চক্রান্ত করে। বাঙালি শিক্ষাবিদ, সাংবাদিক, সাহিত্যিক, চিকিৎসক, বিজ্ঞানী, আইনজীবী, শিল্পী, দার্শনিক ও রাজনৈতিক চিন্তাবিদরা এই সুপরিকল্পিত হত্যাযজ্ঞের শিকার হন। বুদ্ধিজীবীদের হত্যার ঠিক দুদিন পর ষোলোই ডিসেম্বর জেনারেল নিয়াজির নেতৃত্বাধীন বর্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ করে এবং স্বাধীন দেশ হিসাবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। বিজয়ের পর রাজধানীর রায়েরবাজার, ইটখোলা ও মিরপুরের বধ্যভূমি সহ ঢাকা এবং দেশের বিভিন্ন স্থানে বুদ্ধিজীবীদের চোখ হাত বাঁধা ক্ষতবিক্ষত মৃতদেহ পাওয়া যায়। তাই আমরা এই দিনটিকে গভীরভাবে শ্রদ্ধার সাথে উদযাপন করে থাকি। আমাদের দেশের এরকম ভয়াবহ পরিস্থিতির সাক্ষী হয়ে থাকবে চিরকাল। শহীদদের স্মরণে আজ আনোয়ারা মান্নাফ স্কুল অ্যান্ড কলেজে উদযাপিত হয়ে গেল শহীদ বুদ্ধিজীবী দিবস। তোমরা ছিলে, তোমরা আছো, তোমরা থাকবে চিরকাল। তোমাদের আদর্শ ও মননে উজ্জ্বল হোক প্রতিটি সকাল। এই ব্যানারে আজ উদযাপিত হয়ে গেল শহীদ বুদ্ধিজীবী দিবস। তোমরা ছিলে, তোমরাই থাকবে চিরকাল অমর হয়ে এ বাঙালির মাঝে, এ বাঙালির বুকে, এ বাঙালির হৃদয়ে।
আলাইকুম। আজ চোদ্দই ডিসেম্বর আমাদের এই বাংলাদেশের জন্য সত্যিকারের স্বাধীন রাষ্ট্র পাওয়ার এক মহা উৎসব। শহীদ বুদ্ধিজীবী দিবসে সকলকে আনোয়ারা মান্নাফ স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে জানাই সাদর সম্ভাষণ এবং আমাদের সকল শিক্ষক শিক্ষয়িত্রী, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের পক্ষ থেকে আজকের এই দিনের শোক আমরা প্রকাশ করছি।